এই সময় গরমা গরম সুন্দর সুন্দর Maggi থাকলে আর কি চাই, অনেকই সুন্দর লাগে। চলছে আজকে তাই জমজমাট recipe, স্পেশাল Maggi recipe. লোভ সামলে থাকা সত্যি খুব মুশকিল জিনিস, যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো নিশ্চয়ই। আর কি সুন্দর বড় বড় না, হুম সত্যি খুব ভালো। ভাবি শুরু করো, শুরু করো। মা খাবে একটু?
না না, পরে খাবো।
আসলে এতে আমি Maggi তুলছি এইভাবে, কিন্তু এই যে গাজর আর মটরশুঁটি শুধু পড়ে পড়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ সে তো হবেই তো।
হ্যাঁ, যেটা সত্যিকারের ঘটনা বন্ধুরা, এ আমরা যা দেখাই ডাইরেক্ট। হ্যাঁ, সেই জন্য আমার একটু দেরি হচ্ছে তোমার দিতে।
হুম না ঠিক আছে, ঠিক আছে, এই থাক, এই থাক, আমার মা খাবে থাক।
হ্যাঁ
বন্ধুরা বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়েছে Maggi, তো অনেক রকম কায়দায় বানানো যায়, আপনারা নিশ্চয়ই Maggi বানিয়েও খান বাড়িতে। একবার এইভাবে প্লিজ বানিয়ে দেখুন, দেখবেন দিল খুশ হয়ে যাবে একদম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আস্তে আস্তে পড়ে যাচ্ছিল। হ্যাঁ, আজকে এই বৃষ্টি বাদলের দিনে আমরা একদম এই ভিলেজ ফুডে একটা স্পেশাল ভাবে এই Maggi বানিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে শুধু বানাতে থাকি। Maggi তো অনেকে অনেক রকম কায়দায় বানায়, আমরা একদম সাদা মাটা বানাবো, আর কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। একদম জমে যাবে গরম গরম এই ঠান্ডার সময় Maggi.
ওহ অনেক ভালো লাগবে।
হ্যাঁ
আর বন্ধুরা আজকে ঠান্ডা বলে ঠান্ডা, একে ঠান্ডা তার উপরে বৃষ্টি।
হ্যাঁ
আজকের Maggi তে কি কি দিই আপনারা দেখুন। গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
বন্ধুরা, আমরা দুজন মিলে এগুলো কেটে কুটে সাইজ করে নেবো।
আজকে অনেক রকমের সবজি আছে বন্ধুরা। আর মটরশুঁটি এখন তো মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে আর ভালো লাগে। এটা হচ্ছে আমাদের পেন্সিল মটরশুঁটি, মিষ্টি অনেক এইটা, আর অনেকগুলো করে দানা রয়েছে এর মধ্যে।
তুমি খুঁজে খুঁজে ছাড়াও।
যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, যারা কড়াই ফেলেছে কি যে হবে আমি ভাবছি।
হুম, সত্যি বন্ধুরা কি বলবো, একে ঠান্ডা, তার উপরে এই সময় অসময়ের বৃষ্টি, অন্য রকমের কাণ্ড। আর আমাদের অন্য রকমের কাণ্ড বন্ধুরা, ব্লগে জানাবো সে কি কাণ্ড বন্ধুরা। আমাদের বাড়ি তৈরি হচ্ছিলো তো, সে কি অবস্থা এখন, হ্যাঁ সে অন্য রকমের কাণ্ড একদম।
হুম হুম
আর ঠিক দিনেই একদম বৃষ্টি।
হুম
যাই হোক, আমরা মোটামুটি সামলে নেওয়ার চেষ্টা করছি আর কি।
কোনো অসুবিধা নেই, সব সুবিধা করে নিতে হবে বন্ধু।
হুম, হ্যাঁ রাইট, যা হবে সেটা তো হবেই, তাই না?
হুম হুম
তারপরে আমরা কি করতে পারি সেইটা আমাদের বিষয়, বা তার আগে আমরা কি করতে পারি।
হুম
আগে আমরা ভাগিস করেছিলাম ভাবি, যাও, হ্যাঁ, নইলে কি যে হতো আজকে।
হুম হুম
আরে গাজরটা কিন্তু অনেকই সুন্দর না?
হুম সবসময় গাজর এইরকম পাওয়া যায় না, ভিতরটা সাদা হয়ে থাকে।
হ্যাঁ, হুম, খুব সুন্দর গাজর, খুব সুন্দর গাজর এটা। আর বন্ধুরা বৃষ্টির দিনে Maggi খাওয়ার মজাই আলাদা। আমি তো জানি যে ছোটরা Maggi খেতে কতটা বেশি ভালোবাসে।
ছোট বয়স্করা বয়স্করা ছোটদের কাছ থেকে কেড়ে কেড়ে খায়, আমি দেখেছি।
হ্যাঁ বয়স্করা, ও বাবা, হ্যাঁ বলো কি বাপি।
হ্যাঁ,
হ্যাঁ না আমি আমি দেখেছি একদম সত্যি।
বলে দেখি দাদু ভাই, এ আমি একটু চেখে দেখি, যেই ভালো লেগেছে বলে আর একটু দেদিন ভাই খাই।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখি কীরকম লাগে, চেখে দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 ভাবি ঠিক বলেছো, ঠিক বলছো, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের নাম বলে শুধু, হ্যাঁ শুধু বাচ্চাদের নাম বলবে, কিন্তু বড়রা যে খেতে ভালোবাসে।
হুম, না আমারও খুব ভালো লাগে। বন্ধুরা আপনারা কারা কারা Maggi খান এখনো বা খেতে ভালোবাসেন না, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি জানি অনেকের পছন্দের জিনিস এটা একটা।
হ্যাঁ, বাচ্চাদের খাবার সবাই খেতে ভালোবাসে, কিন্তু বড়দের খাবার বাচ্চারা তেমন একটা খেতে চায় না।
হুম, সেই জন্য আমি আজকে বাপিকে বললাম, হ্যাঁ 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 বন্ধুরা আজকে বৃষ্টির দিনে না আমি বাপি বললাম যে Maggi বানানো ভালো লাগবে অনেক, গরমা গরম Maggi একদম।
হুম হুম এটা সম্পূর্ণ আমার ছেলের জন্য
হ্যাঁ
হ্যাঁ
বানাচ্ছি।
হুম,
হ্যাঁ, কিন্তু আমরা ফাঁক যাবনি বন্ধুরা।
না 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 অনেকগুলো নিয়ে আসা হয়েছে, ওই তো দেখুন না কতগুলো আজকে আনা হয়েছে, পাঁচ পাঁচখানা।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখুন এটা মিষ্টি আছে কি, খেয়ে দেখো বাবু।
হুম, মা বাবাকে কড়াই দিচ্ছ মিষ্টি না, সত্যি দুর্দান্ত মিষ্টি বন্ধুরা, এই কড়াইগুলি হেভি মিষ্টি।
এটা কচি মতন বলে সবুজ মতো বলে দিয়েছি বাবুকে, এরকম হলে এগুলো মিষ্টি হয় খুব।
হুম হুম, হেভি মিষ্টি, খুব সুন্দর লাগে। এখন শীতকাল, চারিদিকে এই সন্ধ্যার সময় নিস্তব্ধ, আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এখন, আর টুকটাক করে শব্দ হচ্ছে। শুনুন বন্ধুরা, শীতকাল মানেই কালারফুল, অনেকই বিউটিফুল। হ্যাঁ কি সুন্দর না?
গাজর গাজর,
হুম, আর এই সবুজের
হ্যাঁ
হ্যাঁ,
পাশে হলুদ
হ্যাঁ
আর শুঁটি
খুব সুন্দর।
হুম
আর ধনে পাতা আর পেঁয়াজ, এই করকম আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, খুব ভালো জিনিস Maggi.
হ্যাঁ হ্যাঁ হুম Maggi.
এই দেখুন, পেঁয়াজটা এইভাবে কেটে নেব, ফেলে দেবো।
বন্ধুরা এই আজকে আমাদের Maggi Recipe চলছে, এর আগে মনে হয় বলেছিলাম কিনা মনে নেই। আমাদের এখানটায় একটা দোকান আছে, দোকানের কাছে জলের কল আছে। আমার মা সেখানে কলে জল আনতে গিয়েছিল, আর একটা বাচ্চা দোকানে কিনতে এসেছিলো Maggi. সে বেচারা ঠিক করে উচ্চারণ করতে পারছিল না, সেই নিয়ে কি হাসাহাসি দোকানে। সে যতবার বলে কি চাই, সে বলছে বল ঠিক করে বলবি কি চাই বল আর বল বল। আর তার দিয়ে বন্ধুরা সবাই মিলে পরে কী বলেছে অন্য, সে বলছিল একরকম কায়দায়, আর সবাই সে কি হাসাহাসি। বন্ধুরা আমার গল্প হচ্ছিল এসে।
আর তুমি যখন ছেড়েছিলে মনে নেই, দোকানদার খালি অঙ্ক দিচ্ছে, বলে আমি বলি এখন আসছে না কেন, তারপর এসে আর গল্প করছে, বলে আমাকে খালি অঙ্ক করাচ্ছে, খালি একবার ভাগ একবার গুণ অঙ্ক
হুম
যদি হেরে যায়।
দিচ্ছে।
হ্যাঁ, যদি একটু তাহলে
হ্যাঁ ও ঠিক করে দিয়েছে। বলে আরে তো দেরি হলো কেন, বলে দোকানদার আমাকে অঙ্ক করতে দিয়েছে।
যে জানে তার কি সমস্যা কি জানে বন্ধুরা, দোকানদার কি হয়তো হিসাবটা আমার দিয়ে করিয়ে নিচ্ছিল হয়তো নিজে না করে, এখন মনে হয় হয়তো বড়বেলায়।
হ্যাঁ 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 ঠিক, এ কথা ঠিক।
এটা কিন্তু বেশ ভালো হয়েছে ভাবি, এরকম ঠান্ডার সময় ঝাল ঝাল ভালো লাগবে, কাঁচা লঙ্কা।
হুম হুম
আর এই কাঁচা লঙ্কা অনেকই ঝাল কিন্তু।
ঝাল তো ঝালের জন্যই তো খাওয়া।
হ্যাঁ না, এটা কিন্তু ভাবি ঠিক কথা বলেছে, ঝাল তো ঝালের জন্য, ঝাল হবে না তাহলে কী হবে, ঝাল না হলে তো ফেল তাহলে।
হ্যাঁ তাহলে
এটা বন্ধুরা কি বলবো আর, কেনা ধনে পাতা। ঠিক আছে, আবারও আমরা চাষ করব, আমাদের এই বাড়ির যে কাজ চলছে সেটা হয়ে যাক। হ্যাঁ, নইলে ধনে পাতা বন্ধুরা আমাদের বছরে কোনো সময় কিনে খেতে হয় না, মানে বিশেষ করে শীতের সময় তো কিনে খেতে হয়ই না আদৌ, এত হয় এত হয়।
না এক শীতে শীত যায় না, আবার শীত আসে ঘুরে ফিরে।
রাইট রাইট, একদম ঠিক কথা বলছো মা। আমরা উল্টে মানুষজনকে দিই এমনিতে, যে নিয়ে যাও নিয়ে যাও, এত কী হবে, কিন্তু এখন বন্ধুরা আমরা কিনে খাচ্ছি।
হ্যাঁ
যাই হোক, ধনে পাতা পছন্দের জিনিস কিনে হলেও খাবোই।
বন্ধুরা কাটাকুটি একদম সমাপ্ত হয়ে গেছে।
হ্যাঁ
এবার এইদিকে এসিবির দিকে যাব, চটপট হবে।
হুম, মানে প্যাকেট কাটা হবে।
হুম হুম।
Heavy heavy. বন্ধুরা আমি উনুনটা জেলে দেব।
আর বন্ধুরা
দাও বন্ধুরা, দাও মা, জলদি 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 জেলে দাও, খুব ভালো লাগবে এখন ঠান্ডার সময়।
হুম
আর দেখুন আমি ম্যাগিগুলো সব কেটে সাইজ করে নেব।
হ্যাঁ, এগুলো ছোটু না একদম, মানে ছোট ছোট একদম ভালো।
হুম কত আরে এখন এগুলো বাজারে সাত টাকা করে দাম।
হ্যাঁ হুম, বড় প্যাকেট কিনলে কি লাভ হতো কি জানো?
হুম, আগে পাঁচ টাকা ছিল।
আমাদের এখানে বন্ধুরা বড় মাছ পাওয়া যায় না, আমাদের সব ছোটো ছোটো না।
লাভ লস ব্যাপার একটু কম বেশি হয়, উনিশ বিশ হয়, তবে ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, অনেকগুলো নেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। এগুলো আবার মশলার প্যাকেট, দারুণ লাগে। এই মশলা আলাদা কিনতে পাওয়া যায় এমনি না, Maggi যে মশলা? হ্যাঁ কি ভাবি?
এই যে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তুমি তো একটা কেটেই ফেলেছো, ভাবি দেখাচ্ছে, দেখো এরকম থাকে থাকে।
পর পর কাটতে থাকবো।
হুম,
দুটো কেটে ফেলেছি তাহলে।
ভাবি কেটে ফেলেছো ভালো হয়েছে, থাকে থাকে রেখে দাও, প্যাকেট তো কাটা গেছে, এবারে এমনিগুলো রেখে দাও, এগুলো এইভাবে।
আচ্ছা দেখছি।
হুম, দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, Maggi বিল্ডিং।
হুম, Maggi, হ্যাঁ
এইগুলো একটু এরকম অন্য রকমের না, এমনি চাউমিনের থেকে এগুলো বাঁকা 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 মতো হয়।
আমার এগুলো দেখলে কি মনে হয়, সেই বিদেশি সব মানুষ আছে তাদের চুলের যে কোঁচকানো কোঁচকানো না, হ্যাঁ ওই রকম মনে হয়।
হুম, রাইট রাইট রাইট, একদম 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 একদম। হ্যাঁ ভাবি ঠিকই ঠিক কথা বলেছে, আমারও তাই মনে হয়।
হ্যাঁ
ঠিক, আমাদের Maggi বিল্ডিং একদম রেডি।
বন্ধুরা, এবার এই দেখুন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা বাটারেও বানাতে পারেন, আমাদের বাটার আছে তবুও তেলে বানাবো।
হ্যাঁ, সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল। বন্ধুরা এবার এর মধ্যে দেখুন আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আজকের বন্ধুরা একটু বৃষ্টি হচ্ছে আর আমাদের দুরকমই হচ্ছে, এক অসুবিধা, আর সেটা তো হচ্ছেই অসুবিধা, তার কারণ আমাদের বন্ধুরা ওদিকে বাড়িঘর তৈরি হচ্ছে, আমার মা যেখানে জ্বালনপত্র রাখতো সেই জায়গাটা একদম আর নেই, পাল্টে গেছে। আমার মা যে জ্বালনপত্র এখন অন্য জায়গায় রাখতে হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে, একটু মুশকিল। আর আনন্দ হচ্ছে, মানে মজাও হচ্ছে এই ঠান্ডার সময় এত সুন্দর recipe চলছে আর উনুনের কাছে গরমা গরম।
এবার দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমি বেশি ভাজবো না,
হুম
গাজর এটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। এ একদম ঘরোয়া কায়দায় বানাচ্ছি বন্ধু, হ্যাঁ সবাইয়ের জন্য আর আমাদেরও জন্য।
হুম, হ্যাঁ, আমি তো বললাম যে আমাদের খুব ভালো লাগছে এই সময় এরকম সুন্দর পরিবেশে বসে Maggi বানানো হচ্ছে, খাওয়া হবে গরম গরম Maggi, অনেকই মজাদার,
হ্যাঁ হুম,
দারুণ সুন্দর একটা সুগন্ধ আসছে না?
গাজরটা, হ্যাঁ গাজরটা একটু ভেজে নিলে খুব সুন্দর লাগে। এবার শুঁটি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
কড়াইশুঁটি।
হ্যাঁ দেখুন, দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেবো।
আমার কাছে দাও, আমি নাড়ছি।
আর এর মধ্যে কিছু মশলা নিয়েছি, বলে দিচ্ছি বন্ধুরা। Maggi তে মশলা থাকে, কিন্তু সবজির জন্য নুন অবশ্যই দেবেন। নুন, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, জিরে, এটা হচ্ছে শাহি জিরা, হ্যাঁ আমার হাতে তৈরি।
হুম,
আর গরম, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ এই গোলমরিচের গুঁড়ো, এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ ওটা। হুম, অনেকই সুন্দর লাগবে কিন্তু।
হুম,
আমার এই সবজিগুলো দেখেই যেন কেমন সুন্দর মজা লাগছে। Maggi তো পরে আসবে, এইটা দেখে ভালো লাগছে।
আর মশলা বেশি ডাই করার কোনো দরকার নেই।
হুম
এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, দেখুন
হুম দেখুন বন্ধুরা,
জল দিয়ে কিছুক্ষণ এটাকে একটু সিদ্ধ করে নেব সবজিটা।
হুম বন্ধুরা Maggi নিশ্চয়ই আপনারা অনেকবার বানিয়েছেন। Maggi কে না বানাতে পারে, নিজের নিজের মতো কায়দায় বানায় অনেকে Maggi.
হ্যাঁ, বিভিন্ন রকম।
হ্যাঁ, অনেকে শুধু Maggi খেয়ে নেয় বানিয়ে।
হুম, হ্যাঁ, শুধু খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই, আমরা খেয়েছি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা কিভাবে বানাচ্ছি বন্ধুরা আজকে দেখুন। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন যে লাগে কেমন, নিশ্চয়ই ভালো হবে, খুব সুন্দর লাগবে।
হুম, বন্ধুরা দেখুন সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, দেখছেন একদম। এবার এর মধ্যে আমি এই ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি দেখুন। আর এ আমি ভাঙবো না, এইভাবে দিয়ে দেবো দেখুন।
গোটা গোটা।
হ্যাঁ, গোটা গোটা।
আচ্ছা, চারখানা, এই হলো পাঁচখানা।
হ্যাঁ, আর এইগুলো বাক্সর মধ্যে ছিল যেগুলো, এগুলো ফেলবো না।
হুম হুম না ফেলবো কেন, গুঁড়ো হয়ে গিয়েছিল ফেলে দেবো।
হ্যাঁ, এ গুঁড়ো হয়ে যায় বন্ধুরা।
হুম হুম
এবার দেখুন নাড়তে চাড়তে থাকবো,
ও এইরকম ঠান্ডার সময় গরমা গরম এই Maggi খাওয়ার মজাই আলাদা।
এ অলরেডি খুলে যাবে।
হুম আমরা বন্ধুরা যখন কোনো recipe দুবার বানাই তখন কিন্তু নিশ্চয়ই আমরা দুরকম কায়দায় বানাই আর দুরকম টেস্টের বানাই।
<laughs> হ্যাঁ, ম্যাগির অনেক রকম recipe দিয়েছি আমরা।
হ্যাঁ, সব কিছু আলাদা আলাদা হয়। হ্যাঁ, কিন্তু সেগুলো আলাদা।
হুম
হ্যাঁ, আবার অন্যরকম একটা আমার অনেক দিন আগে মনে হয় একটা মানে সে এক অসাধারণ কোনো এক Maggi recipe দিয়েছিলাম।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম,
সেও রাত্রিতে।
সেবারে কী ছিল বলো তো বাপি, ম্যাগিতে কি কাঁকড়া না কি দেওয়া হয়েছিল মনে হচ্ছে সেইবার।
<laughs> হুম হুম হুম
হ্যাঁ, নতুন কায়দাটা বানানো হয়েছিল, হেভি লাগছিল কিন্তু সেটাও ব্যাপক। সে অনেক দিন আগে, একদম অনেক শুরুর দিকে মনে হয়, একদম মনে হচ্ছে এটা।
কাঁকড়ার বি, হুম হুম,
অনেকে শুনছেন আবার মনে হয় কিছু একটা হবে ওই রকম।
কাঁকড়ার বি তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ
অনেক দিন তো আমাদের প্রায় প্রত্যেক recipe হয়, আমারও ঠিক মনে পড়ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন বন্ধুরা একদম।
কি সুন্দর লাগছে দেখুন না বন্ধুরা এটা। হুম
আর একদম যে জল দিয়েছি তো একদম অনেকে হয়ে যায় একদম কাদা হয়ে যায়, এই কাদা হবে না, একদম ঝরঝরেই হবে।
হুম হুম অনেকই সুন্দর। হ্যাঁ, দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে, আর কি সুন্দর হয়েছে দেখুন না, একদম লোভনীয় জিনিস অত্যন্ত।
হুম, দেখছেন বন্ধুরা। এবার এই যে ম্যাগির প্যাকেটগুলো আমি কাটতে থাকছি দেখুন। এবার কেটে আমি একটা একটা এর মধ্যে দিতে থাকবো, যেহেতু পাঁচটা, পাঁচটাই দেবো।
হুম হ্যাঁ, পাঁচে পাঁচ একদম।
হুম, আর আপনারা অন্য মশলা দিতে পারেন, কিন্তু আমি বাড়ির মশলা দিয়েছি বলে আর অন্য মশলা দিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বন্ধুরা, এটা এমন জিনিস না, আমি দেখেছি অনেক দিন থেকে ছোটরা স্কুলে টিফিন নিয়ে যায় খুব।
হুম, না দিলে যাবে না স্কুলে বাচ্চারা, গড়িনো গড়নটি খাবে, হ্যাঁ গড়নটি খাবে মাটিতে, বলে ওইটাই বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি অনেকে টিফিন দিতে টিফিন নিয়ে যায় ঠিক। হ্যাঁ, ও হুম
আমার দেখেছি তো পাশের বাড়ি, হুম, মানে এত খেতে ভালোবাসে, কিন্তু এতে একটু বেশি হলে তবে ভালো পেট ভরবে তবে।
হুম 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 হুম
হ্যাঁ
হ্যাঁ, এখন বন্ধুরা একটা প্যাকেট আর কি হবে।
হুম। আর এই যে Maggi তো, এর মশলাটা অন্য টাইপের, হুম, সম্পূর্ণ
হুম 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 এটা কিন্তু ওদের নিজস্ব মশলা।
নিজস্ব মশলা।
হুম, তবে বানানো কিন্তু যায়, বানানো যায়।
হুম <laughs>
হ্যাঁ, বানানো যে যায় না তা নয়, বানানো যায় এই মশলাও।
হুম, দেখছেন একদম কোড়ার গায়ে আমাদের লাগেনি, দেখছেন?
হুম হুম
অনেকে ভাবিয়ে নেয়, কিন্তু না, এইভাবে করলে একদম পুরো টেস্ট পেয়ে যাবেন।
হুম অনেক সুন্দর হবে।
হুম, দেখুন না,
ওহ, ধোঁয়াধার Maggi. হ্যাঁ,
একদম একদম। এবার এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, এ দিয়ে বেশিক্ষণ আমি রাখবো না, নামিয়ে নেবো।
ধনিয়া পাত্তা। হুম হুম আমাদের একদম গরমা গরম সুপার টেস্টি Maggi রেডি। আর এই সময় তো বন্ধুরা আমি গরম গরম চাই, অনেক ভালো লাগবে।
এবার আমি ঢেলে নিচ্ছি।
ও, তাই অনেকটা হয়েছে কিন্তু আজকে আমাদের নেওয়া হয়েছে কতগুলো প্যাকেট না, দারুণ Maggi.
হুম।
বন্ধুরা, আজকে এরকম সুন্দর সন্ধ্যায় আমাদের বাড়িতে বানানো হয়েছে জমজমাট Maggi, স্পেশাল Maggi recipe. হ্যাঁ, আজকে আমাদের স্পেশাল Maggi recipe একদম, এই দেখুন, সত্যি অনেকই মজাদার। আমি শুরুই করে দিই, লোভ সামলে থাকা সত্যি খুব মুশকিল জিনিস, যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো নিশ্চয়ই। আর কি সুন্দর বড় বড় না, হুম, সত্যি খুব ভালো। ভাবি শুরু করো, শুরু করো। মা খাবে একটু?
না না, পরে খাবো।
আসলে এতে আমি Maggi তুলছি এইভাবে, কিন্তু এই যে গাজর আর মটরশুঁটি শুধু পড়ে পড়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ সে তো হবেই তো।
হ্যাঁ, যেটা সত্যিকারের ঘটনা বন্ধুরা, এ আমরা যা দেখাই ডাইরেক্ট। হ্যাঁ, সেই জন্য আমার একটু দেরি হচ্ছে তোমার দিতে।
হুম না ঠিক আছে, ঠিক আছে, এই থাক, এই থাক, আমার মা খাবে, থাক।
হ্যাঁ
বন্ধুরা বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়েছে Maggi, তো অনেক রকম কায়দায় বানানো যায়, আপনারা নিশ্চয়ই Maggi বানিয়েও খান বাড়িতে। একবার এইভাবে প্লিজ বানিয়ে দেখুন, দেখবেন দিল খুশ হয়ে যাবে একদম। আর আজকে এরকম ঠান্ডা ঠান্ডার সময় আমাদের বৃষ্টিও পড়ছে, আর গরম গরম Maggi ভালো লাগছে।
হুম
Maggi তো ভালো লাগে, তার সঙ্গে বাপি যে মশলাগুলো অ্যাড করেছে না, মানে আমাদের যে স্পেশাল মশলা আমরা অ্যাড করেছি, যার জন্য আরও ডবল হয়ে গিয়েছে যে টেস্ট, ডবল টেস্ট।
হ্যাঁ, ওই যে সবজি দেওয়া আছে না, ওই ওই মশলা দিলে তবে খুব সুন্দর হয়, না তো অত অল্প মশলাতে অসুবিধা আছে।
হুম, আর মশলা দেওয়া হয়েছে, ডবল টেস্ট হয়েছে, যার জন্য বলছি তো। হুম, এখন তো এবার দেখবেন বন্ধুরা, যেভাবে Maggi বানানো হলো বাড়িতে, ছোটরা তো খাবেই খাবে, আর বড়রাও দেখবেন একদম খুব খাবে। বন্ধুরা যদি আমাদের recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন।
আর এইভাবে Maggi বানিয়ে খেতে থাকুন, একদম অল্প সময়ে চটপট হয়ে যাবে আর একদম টেস্টি।
হ্যাঁ হুম হুম দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। কীরকম দেখুন না, লম্বা লম্বা, ও এবার নিতে হবে আর নিয়ে হুম একদম
হুম হুম
দারুণ টেস্টি, দারুণ।
তুমি এবার খেয়ে নাও।
হুম মা শুরু।
হ্যাঁ আসছি।